একটি চাকরির প্রক্রিয়া শুরু হলে তা মাঝপথে বা শেষ পথে এসে ক্যান্সেল করে দেওয়া সত্যি অমানবিক, সত্যি দুর্ভাগ্যজনক। কিন্তু আমাদের বেকার দরদি বর্তমান রাজ্য সরকার এই ধরনের কাজগুলো কিন্তু করেছে। একবার নয়, দুইবার নয়, 10 থেকে 15 বার এই ধরনের চাকরির প্রসেস মাঝপথে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। অনেকগুলো রিক্রুটমেন্টে যারা বেকার চাকরি ভাই বোনরা ছিল, ক্যান্সেল করে দেওয়ার পর তারা হতাশ হয়ে বাড়িতে বসেছিল এবং নতুন করে চাকরির ফর্ম ফিল আপের জন্য ওয়েট করছিল। এর মধ্যে কিছু সংখ্যক বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন আছে, যারা বাড়িতে হতাশ হয়ে না বসে হাইকোর্টে কেস করেছে, সুপ্রিম কোর্টে কেস করেছে রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকারের অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে, এবং সেই কেসে বরাবরই জয়ী হয়ে আসছে। যদিও লড়াইটা অনেক বড় ছিল, কিন্তু এই লড়াই কিন্তু তারা জয়ী হয়েছে। এখন লড়াইয়ে জয়ী হওয়ার পর তারা কি ফল পেল, কোন কোন বিষয়ে কেস হয়েছিল, বিস্তারিত একদম জাজমেন্ট সহকারে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথম কেসটা কি হয়েছিল? প্রথম কেসটা হয়েছিল সিভিল অ্যাপিল যে নাম্বার 4426 থেকে 4466, 2023-এ এই কেসটা হয়েছিল, 2025-এ রায়টা বেরিয়েছে। এখানে কেসটা হয়েছে, হাইকোর্টের একটা রায় দিয়েছিল বেকার চাকরি ভাই বোনদের বিরুদ্ধে গিয়ে যে না, রাজ্য সরকার যে প্রসেসটা ক্যান্সেল করেছে, চাকরি প্রসেসটা, সেটা ভ্যালিড, হাইকোর্ট এটা বলেছে। কিন্তু সুপ্রিম কোর্ট কী বলেছে? হাইকোর্টের রায়কে সুপ্রিম কোর্ট মান্যতা দেয়নি। সুপ্রিম কোর্ট কাদের সাথে ছিল? বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের সাথে ছিল। এখানে যে প্রসেস, প্রথম যে চাকরি প্রসেস, সেটা হলো টিএসআর নিয়োগের ভ্যাকেন্সি। সেই অ্যাডভার্টাইজমেন্টটা এসেছিল 2017-18-র দিকে। 17-18-র অ্যাডভার্টাইজমেন্ট মূলে নিয়োগ প্রক্রিয়াটা শুরু হয়েছিল, যেখানে physical fitness complete, যেখানে ইন্টারভিউ বা মেডিকেল যেটা ফিটনেস সেটা কমপ্লিট, ফাইনাল স্ক্রুটিনির বিষয় খালি ছিল সেখানে। কিন্তু রাজ্য সরকার কি করেছে, 2016-17-র যে প্রসেসটা সেটা তৈরি করে করে 2018 সালে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সেটা ক্যান্সেল করে দিয়েছে। অনেকগুলো প্রসেস ক্যান্সেল করেছে, সবগুলো প্রসেসে আমরা step by step আছি এবং বর্তমান সরকারের সময়ও কিন্তু অনেকগুলো প্রসেস ক্যান্সেল হয়েছে। যাক, যেই যেই প্রসেসগুলো নিয়ে কেস হয়েছে, জয়লাভ করেছে, সেই কেসগুলি নিয়ে আমরা বিশেষভাবে আলোচনা করার চেষ্টা করব। রাজ্য সরকার 2018 সালে মার্চ মাসের 3 তারিখ সম্ভবত শপথ গ্রহণ করে। শপথ গ্রহণ করার আগে 50,000 চাকরি অনেকগুলো প্রতিশ্রুতি ছিল। ওই মাসেই, মার্চ মাসের, ওই মাসের 14 তারিখে রাজ্য সরকার একটা নোটিফিকেশন জারি করেছিল। সেই নোটিফিকেশনে বলা হয়েছিল রিক্রুটমেন্ট বা সিলেকশন প্রসেস, ত্রিপুরা সরকারের অধীনে যে প্রত্যেকটা দপ্তরে যে রিক্রুটমেন্ট বা সিলেকশন প্রসেস যেগুলো আছে সেগুলো যাতে বন্ধ রাখা হয়, ঠিক আছে? সেই নোটিফিকেশন মূলে বলা হয়েছে সেগুলো যাতে বন্ধ রাখা হয়। সেটা 2018 সালের 14 মার্চ সেই নোটিফিকেশনটা জারি করেছিল। এসেই যারা বেকার ছাড়া চাকরি প্রত্যাশী ছিল, যারা চাকরি প্রসেসে আটকে ছিল, তাদের পেটে প্রথম লাথি মারার কাজটা সেখানে হয়। সেই রিক্রুটমেন্ট প্রসেসটা ক্যান্সেল করা, মানে স্টপ করা হয়েছিল। তারপর পুনরায় পরবর্তী ধাপে 20 আগস্ট একটা নোটিফিকেশন জারি করে সরকার, গভর্নমেন্ট অফ ত্রিপুরা থেকে। সেই নোটিফিকেশনে বলা হয়, পুরাতন যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো আছে সবগুলো ক্যান্সেল, নতুন রিক্রুটমেন্ট রুলস তৈরি করা হয়েছে, নতুন রিক্রুটমেন্ট রুলস অনুসারে সব নিয়োগ প্রক্রিয়া হবে। অর্থাৎ এই নোটিফিকেশনের মূলে টিএসআর, কনস্টেবল, স্বাস্থ্য দপ্তর, টিপিএসসির মতো যে নিয়োগ প্রক্রিয়াগুলো ছিল, সবগুলোই ক্যান্সেল হয়ে গেল। এখন ক্যান্সেল করার পাশাপাশি নতুন করে নিয়োগ হবে এই আশ্বাস দেওয়া হয়েছিল, যদিও অনেকটা পরে ও সে আশ্বাস এখনও পূর্ণ হয়নি পুরোপুরি। সে আশ্বাস দেওয়া হয়েছিল যে নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট দেবে, নতুন করে form fill up করতে হবে। হ্যাঁ, যারা চাকরি প্রসেসে অংশগ্রহণ করছিল, যারা ফাইনাল স্টেজে আছিল, তাদের বয়সের এককালীন ছাড় দেওয়া হবে, সেটা বলা হয়েছিল। এখানে টিপিএসসি হোক, পুলিশ ডিপার্টমেন্টের এক্সাম হোক বা যে কোনো ডিপার্টমেন্টের এক্সাম হোক, সেটা new recruitment policy অনুসারে হবে। শুধুমাত্র যারা রিক্রুটমেন্ট, মানে আগের চাকরিতে যারা আটকে ছিল, তাদের শুধু বয়স এককালীন ছাড় দেওয়া হবে। এই কেসটা হয়েছিল হাইকোর্টে। হাইকোর্টে যাওয়ার পর হাইকোর্ট রাজ্য সরকারের সাথে সহমত পোষণ করেছিল, হ্যাঁ, পুরাতন চাকরির প্রসেসগুলো স্বচ্ছ নিয়োগ নীতি বা মানে পরীক্ষা বা যে কোনোভাবে হয়নি, পরীক্ষার মাধ্যমে নিয়োগ হয়েছে, যে কোনোভাবেই হয়নি, তাই ক্যান্সেল করে দিয়েছে। রাজ্য সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে, রাজ্য সরকারের সাথে ত্রিপুরা হাইকোর্ট ছিল। কিন্তু ত্রিপুরা হাইকোর্টের সাথে লড়াই করে যখন বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা হেরে গিয়েছিল, তখন তারা থেমে থাকেনি, তারা সবাই একসাথে হয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল। সুপ্রিম কোর্ট থেকে কি বলেছে? সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে, নতুন রিক্রুটমেন্ট রুলস তৈরি করা হয়েছে, কিন্তু যে চাকরির প্রসেস, যে টিএসআর চাকরির প্রসেসটা ক্যান্সেল করা হয়েছে, সেটা তো পুরাতন রুলসের, এটা তো আগের রুলস অনুযায়ী সেই নিয়োগটা। তাহলে নতুন রিক্রুটমেন্ট রুলসটা তো নতুন চাকরির ক্ষেত্রে হবে, পুরাতন চাকরির ক্ষেত্রে তো সেটা প্রযোজ্য হবে না। তাই সুপ্রিম কোর্ট হাইকোর্টের সেই রায়কে ডিসমিস করেছে এবং সুপ্রিম কোর্ট বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য রায় দিয়েছে। আমরা পুরোটা জাজমেন্ট পড়ছি না, শুধু নেসেসারি যে কনক্লুশনটা আছে সেটা আমরা জানার চেষ্টা করবো। দেখি আমরা টিএসআর এর ক্ষেত্রে রায়টা দিয়েছে কি, এরপরে বাকি চাকরির ক্ষেত্রেও আমরা আসবো। টিএসআর নিয়োগের যে রায়টা দিয়েছে, বর্তমান ত্রিপুরা রাজ্যে নতুন করে টিএসআর দুইটা ব্যাটালিয়ন নিয়োগের জন্য পুরোপুরি প্রসেসের রাজ্য সরকার মানে সামনের সাথে আসছিল। এখন যদি পুরাতন চাকরিগুলো সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী পুরাতন চাকরি প্রসেসগুলো শুরু করে চাকরি দিতে হয়, তাহলে নতুন যারা অনেকটা আশা নিয়ে বসেছিল ভ্যাকেন্সি আসবে, তাদের জন্য কিন্তু একটু নেগেটিভ নিউজ আছে। এখানে শেষ যদি আমরা দেখি, শেষটা যদি দেখি, সরি, টিএসআর নিয়োগের শেষটা যদি দেখি, যেই চাকরি প্রসেসগুলো স্টপ করার জন্য 14/3/2018 সালে নোটিফিকেশন এবং 20/8/2018 সালের ক্যান্সেলেশন নোটিফিকেশন, সেটা আগের চাকরিগুলোর ভিতরে সেগুলো কার্যকর হবে না। অর্থাৎ টিএসআর নিয়োগের প্রসেসটা পুনরায় শুরু করতে হবে। এবং এখানে বলা হয়েছে টিএসআর যে রুলস, আগের যে রুলস ছিল সেই রুলস অনুযায়ী 2 মাসের ভিতরে পুরো প্রসেসটা কমপ্লিট করতে হবে, সেটা রায় দিয়েছে। অর্থাৎ 2 মাস বলতে অক্টোবর মাসের ভিতর, অক্টোবর মাসের ভিতর পুরো প্রসেসটা ক্যান্সেল করতে হবে টিএসআর। অর্থাৎ পুজোর পরে বা নভেম্বরে আরও লামসাম একটা সংখ্যা চাকরি পাচ্ছে, যদিও চাকরি প্রসেসটা আগের, কিন্তু তারা যুদ্ধ করে কিন্তু এই জয়লাভটা করেছে এবং সুপ্রিম কোর্ট বলেছে রাজ্য সরকারের সিদ্ধান্তটা বেআইনি ছিল। আরেকটা কেস হয়েছে সুপ্রিম কোর্টে চাকরি সংক্রান্ত, এইভাবে ক্যান্সেলেশন সংক্রান্ত, যেটা নাম্বার 4467-তে 4468, 4469-তে, তারপর 4471। এখানে কি ব্যাপারটা হয়েছিল, টিসিএস অফিসার নিয়োগের বা টিপিএস অফিসার নিয়োগের একটা সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। সেই সিদ্ধান্তটা নিয়েছিল মানে 2016-17-র দিকে সিদ্ধান্ত নিয়েছিল, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 4/2016। বলা হয়েছিল 30 জন টিসিএস অফিসার এবং 15 জন টিপিএস অফিসার নিয়োগ করা হবে group A gazetted direct recruitment। এখানে তো রিটেন পরীক্ষা হবে, জানি সবাই টিপিএসসি রিটেন পরীক্ষা হয়। এই নিয়োগ মানে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল। তারপর অ্যাডভার্টাইজমেন্ট মূল্যে সবাই অ্যাপ্লাই করেছিল। মেথড, রিক্রুটমেন্টের মেথডটা ছিল এখানে 50% vacancy direct recruitment হবে আর বাকিটা প্রমোশন বেস এখানে হবে। কম্পিটিটিভ এক্সাম হবে, কম্পিটিটিভ এক্সাম, প্রিলিমিনারি এক্সাম হবে, মেইন এক্সাম হবে, তারপর পুরো নিয়োগ প্রক্রিয়াটা শেষ হবে। প্রিলিমিনারি এক্সামে মার্কস ছিল 200 মার্কসের, আর মেইন এক্সাম মার্কস ছিল 800 মার্কসের, আর 100 মার্কস ছিল ইন্টারভিউর জন্য, 100 মার্কস রাখা হয়েছিল। এখানে সবাই 4/2016, 30/4/2016 অ্যাডভার্টাইজমেন্ট বলে সবাই অ্যাপ্লাই করেছিল। এখানে final merit list, selected ক্যান্ডিডেটের final merit list, aggregate মার্কসও তৈরি করা হয়েছিল প্রিলিমিনারি এক্সামের উপর ভিত্তি করে, মেইন এক্সামের উপর ভিত্তি করে, এবং পার্সোনাল টেস্টের জন্য শুধু সময় রাখা হয়েছিল। প্রিলিমিনারি এক্সামিনেশন হয়েছিল যেটা প্রিলিম যেটা হয়েছিল 10/9/2017-এ, রেজাল্ট ডিক্লেয়ার করা হয়েছিল 30/9/2017। যারা প্রিলিমিনারি এক্সামে পাস করেছিল রিটেনের মাধ্যমে, কিন্তু স্বচ্ছতার মাধ্যমে, ঠিক আছে, তাদের মেইন এক্সামের ডেট পড়েছিল 29/9/2017। মেইন এক্সামের রেজাল্ট দিয়ে, মানে মেইন এক্সামের যে এই কন্ডাক্ট এবং রেজাল্ট যেটা 21/8/2018-তে। এর মাঝেই state assembly election declare হয়ে যায়, মেইন এক্সামের were not declare, state political landscape, এখানে ক্ষমতার মানে পাল্টায় বা নতুন সরকার গঠিত হয়। প্রতিহিংসা রাজনীতির উপর ভিত্তি করে 14/3/2018, ওই আগেরটাই, আর যেটা 14/3/2018 মানে বলা হয়েছে এই নিয়োগটা বন্ধ রাখতে হবে এবং পুরো পরে 20/8/2000 আগস্ট মাসের 20 তারিখে নোটিফিকেশন বলে পুরো প্রসেসটা ক্যান্সেল করে দেওয়া হয় এবং নতুন করে টিসিএস টিপিএস অফিসে নিয়োগ হবে বলে বলা হয়। কিন্তু এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে এবং পরবর্তী সময় সুপ্রিম কোর্টে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা গিয়েছে। সুপ্রিম কোর্ট থেকে সেই আগের মতোই বলে দিয়েছে যে রিক্রুটমেন্ট প্রসেসটা আগে শুরু হয়েছে, রাজ্য সরকার এইভাবে অমানবিকভাবে কোনো একতরফা সিদ্ধান্ত দিতে পারে না। Supreme court TCS TPS officer নিয়োগ বিষয়ে যে রায়টা দিয়েছে, বলা হয়েছে 2018 সালে যে চাকরি প্রসেস স্থগিত বা ক্যান্সেলেশন সংক্রান্ত নোটিফিকেশন এই চাকরিতে প্রযোজ্য হবে না। টিপিএস টিসিএস যে রুলস রেগুলেশন অনুসারে যে নিয়োগটা হচ্ছিল, যেটা preliminary main exam হয়ে গেছে, তার ইন্টারভিউর ব্যবস্থা করার জন্য বলা হয়েছিল। উইদিন 4 মান্থের ভিতরে পুরো নিয়োগ প্রক্রিয়াটা শেষ করার জন্য সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়েছে। উইদিন 4 মান্থের ভিতরে পুরো প্রসেসটা কমপ্লিট করার জন্য রায় দিয়েছে। অর্থাৎ ডিসেম্বর বা জানুয়ারির ভিতর পুরো প্রসেসটা যেন তেন প্রকারেণ সুপ্রিম মানে রাজ্য সরকারের কমপ্লিট করতে হবে। এর মধ্যে টিপিএসসি থেকে ইন্টারভিউর একটা ডেট শিডিউলও প্রকাশিত হয়েছিল 2016 সালের অ্যাডভার্টাইজমেন্ট হলে, যদিও মাঝপথে এটা স্থগিত রাখা হয়েছে, হয়তো আগামী এক দুই দিনের ভিতরে বা এক মাসের ভিতরে পুরো তো নতুনভাবে ডেট দেওয়া হবে। এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট আছে, নেগেটিভ ইম্প্যাক্ট আছে। পজিটিভ ইম্প্যাক্ট হলো যুদ্ধ করে তারা চাকরির জন্য মানে সিলেক্টেড হচ্ছে। আরেকটা মানে নেগেটিভ ইম্প্যাক্ট যেটা হলো, নতুন করে টিসিএস টিপিএস অফিসারের বিজ্ঞাপন আসার কথা ছিল, কিন্তু আসার সম্ভাবনা খুবই কম। কারণ এখন যদি 45 জন টিসিএস অফিসার ওই 2016 সালে ভ্যাকেন্সি মধ্যে নিয়োগ হয়, তাহলে নতুন অ্যাডভার্টাইজমেন্ট আসার সম্ভাবনা খুবই কম, কারণ ভ্যাকেন্সি থাকবে না। মানে পজিটিভ নেগেটিভ দুইটা পার্টই কিন্তু আছে। আরেকটা কেস যেটা হয়েছে 4470 মূলে, সেই নিয়োগটা যেটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল 2000 মানে 16-17-র দিকে অ্যাডভার্টাইজমেন্ট যেটা বেরিয়েছিল টিপিএসসির অধীনে, ত্রিপুরা state public service commission অধীনে লেবার ডিপার্টমেন্টের আন্ডারে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল, Inspector of Boilers, Group A gazetted post ছিল সেটা। 29/12/2016 নোটিফিকেশন মূলে, 1/2017 অ্যাডভার্টাইজমেন্ট মূলে দুইটা পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছিল। সেই ভ্যাকেন্সি মোতাবেক অ্যাপ্লাই করেছিল 126 জন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল, 36 জন candidate written pass করে স্ক্রিনিংয়ের জন্য 21/7/2017-তে ডাকা হয়েছিল। 30 জন ক্যান্ডিডেটের যে 36 জন 30 জন অ্যাপ্লাই করেছিল স্ক্রিনিং টেস্টে, এর মধ্যে সাতজন ক্যান্ডিডেটকে ডিক্লেয়ার সিলেক্ট করা হয়েছিল। এর মধ্যে যে কেস করেছে ওনার নামও আছে, কিন্তু রাজ্য সরকার ওই বাদ করে দিয়েছে। Personal test interview হয়ে গিয়েছিল 7/12, পুরো প্রসেস কমপ্লিট, শুধু ফাইনাল রেজাল্ট বা final merit list দেওয়ার বাকি, এটাও ক্যান্সেল করে দেওয়া হয়েছে যদি রিটেন মাধ্যমে নিয়োগ হয়। তো রাজ্য সরকারের সিদ্ধান্তক্রমে রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে ক্যান্সেলেশন, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এবং বলা হয়েছে টিপিএসসি মাধ্যমে ইন্সপেক্টর বয়লার যে নিয়োগ প্রক্রিয়াটা সেটা যাতে 2 মাসের ভিতরে কমপ্লিট করা হয়, অর্থাৎ অক্টোবর মাসের ভিতরে যাতে কমপ্লিট করে এবং নভেম্বরে তো কমপ্লিট করতে হবে। এই ধরনের কেসগুলো রাজ্য সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে হয়েছে। এখন কনস্টেবল নিয়োগও কেস হয়ে মানে বাদ দেওয়া হয়েছিল, তারপর স্বাস্থ্য দপ্তরের নিয়োগও সম্ভবত বাদ দেওয়া হয়েছিল, এমপিডব্লিউডি বা কী কী পদে নিয়োগ ছিল। আরও কিছু দপ্তরের নিয়োগ প্রক্রিয়া 2018 সালে সরকার প্রতিষ্ঠিত বাদ দেওয়া হয়েছিল। এখন যারা যারা মানে যুদ্ধ করতে নেমেছিল, যারা যারা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে কেস করেছে, তারা সেখানে জয়ী লাভ হয়েছে। অনেকে হয়তো নতুন প্রসেসের জন্য ওয়েট করছে, কেউ কেস করেনি বা কেউ একতা মেনটেন করে হয়তো সরকারের বিরুদ্ধে যাওয়ার কোনো স্টেপ গ্রহণ করেনি। যারা স্টেপ গ্রহণ করেছে, যারা তখন যুদ্ধটা করেছে, তারা এখন শেষ হাসিটা তারা হাসছে। এখন নতুন করে আর নিয়োগ প্রক্রিয়া যে যে পোস্টগুলোতে এখন পুরাতন এই প্রক্রিয়াগুলো শুরু হবে, বিশেষ করে টিসিএস, টিভিএস আর টিএসআর, এই ভ্যাকেন্সিগুলোতে নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট আসার সম্ভাবনা, মানে 1-1.5 বছরের ভিতরে সম্ভাবনা খুবই কম, এরপরে হয়তো আসছে। কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি যারা এই কেসগুলো করে যারা জয়লাভ করেছে। এই বছরটা তোমাদের মুখে শেষ হাসিটা ফুটবে। 2018 সাল থেকে তোমরা যুদ্ধ করেছো, 2018 তোমরা কাটিয়েছো, 20, 19 কাটিয়েছো, 20 কাটিয়েছো, 21, 22, 23, 24, 7 7 8 8টা বছর তোমরা কষ্টে, ডিপ্রেশনে, টেনশনে যুদ্ধ করে কাটিয়েছো যে আমাদের ন্যায্য অধিকার আমাদের ছিনিয়ে আনতে হবে, অমানবিক সরকার অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে হবে। সেই সিদ্ধান্তে বা সেই যে তোমরা ডিসিশনে নিয়েছো তাদের সাকসেস হয়েছে, তাই তোমাদের অভিনন্দন অবশ্যই জানানো দরকার। আশা করছি তোমাদের চাকরির জীবনটাও খুব সুখময় হবে এবং ত্রিপুরা সরকার বা ত্রিপুরার বর্তমানের ডেভেলপমেন্টে তোমরা আরও ভালোভাবে কাজ করবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.